বিদেশে কাজ করার স্বপ্ন আজ বাংলাদেশের লাখো মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে। উন্নত জীবন, ভালো আয় আর পরিবারকে সহায়তা করার আশায় অনেকেই বিদেশে যাওয়ার চেষ্টা করেন। কিন্তু এই স্বপ্ন বাস্তবে রূপ নিতে গিয়ে অনেকে পড়েন প্রতারণার ফাঁদে, হারান টাকা, এমনকি জড়িয়ে পড়েন মানব পাচারের মতো ভয়ঙ্কর ঝুঁকিতে। তাই বিদেশে যাওয়ার আগে কিছু গুরুত্বপূর্ণ তথ্য ও প্রস্তুতি জানা অত্যন্ত জরুরি। প্রথমেই যেটা করতে হবে তা হলো সঠিক তথ্য যাচাই। আপনি কোন দেশে যাচ্ছেন, কোন কোম্পানিতে কাজ করবেন, কী ধরনের কাজ, কত বেতন, থাকা খাওয়া, ছুটি সবকিছু বিস্তারিতভাবে জেনে নেওয়া জরুরি। চাকরির কন্ট্রাক্ট বা চুক্তিপত্র ভালোভাবে পড়ে বুঝে তবেই স্বাক্ষর করুন। বাংলাদেশ সরকারের অনুমোদিত রিক্রুটিং এজেন্সিগুলোর তালিকা পাওয়া যায় বিএমইটির ওয়েবসাইটে। অচেনা অবিশ্বস্ত দালালের মাধ্যমে বিদেশে যাওয়ার চেষ্টা বিপজ্জনক। বরং লাইসেন্সধারী সরকার অনুমোদিত রিক্রুটিং এজেন্সির মাধ্যমেই যাওয়ার চেষ্টা করুন। বিদেশে যাওয়ার জন্য বৈধ পাসপোর্ট ও ভিসা থাকা বাধ্যতামূলক। পাসপোর্ট অবশ্যই মেশিন রিডেবল এবং বৈধ হতে হবে। কাজের উদ্দেশ্যে যেতে হলে অবশ্যই ওয়ার্ক ভিসা থাকতে হবে। কেউ কেউ ট্যুরিস্ট বা ভিজিট ভিসা নিয়ে গিয়ে অবৈধভাবে কাজ করার চেষ্টা করেন, যা আইনি দৃষ্টিতে অপরাধ এবং বিপজ্জনক। তাই নিজের ভিসার ধরন অনলাইনে যাচাই করুন কিংবা বিমানবন্দরে ইমিগ্রেশন অফিসারের সাহায্য নিন। বিদেশে গিয়ে সাফল্যের সঙ্গে কাজ করতে হলে আগে থেকেই দক্ষতা অর্জন করা দরকার। দেশের বিভিন্ন জেলায় টেকনিক্যাল ট্রেনিং সেন্টার রয়েছে, যেখানে নির্দিষ্ট কাজের ওপর প্রশিক্ষণ দেওয়া হয়। এই প্রশিক্ষণ আপনাকে চাকরির বাজারে আরও প্রতিযোগিতামূলক করে তোলে। এর পাশাপাশি প্রি ডিপার্চার ওরিয়েন্টেশন প্রোগ্রামে অংশ নেওয়া উচিত। এখানে বিদেশি সংস্কৃতি, আইন কানুন, শ্রম আইন ও সামাজিক অভ্যাস সম্পর্কে জানানো হয়, যা নতুন পরিবেশে মানিয়ে নিতে সাহায্য করে। অধিকাংশ দেশে কাজের জন্য মেডিকেল ফিটনেস সার্টিফিকেট থাকা বাধ্যতামূলক। তাই সরকার অনুমোদিত মেডিকেল সেন্টার থেকে স্বাস্থ্য পরীক্ষা করিয়ে নিতে হবে। অসুস্থ অবস্থায় বিদেশে গেলে কাজ হারানোর ঝুঁকি থাকে, এমনকি দেশে ফেরত পাঠানো হতে পারে। আপনার সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র সঠিকভাবে গুছিয়ে রাখুন। পাসপোর্ট, ভিসা, চুক্তিপত্র, বিমানের টিকিট, মেডিকেল রিপোর্ট, জরুরি যোগাযোগের তথ্য ও রিক্রুটিং এজেন্সির কাগজপত্রের একাধিক ফটোকপি রাখুন। একটি কপি পরিবারের কাছে রেখে দিন, যাতে কোনো সমস্যায় দ্রুত সহায়তা পাওয়া যায়। প্রতারণার বড় একটি দিক হলো অর্থ লেনদেনে অসতর্কতা। অনেকেই দালালদের হাতে বিপুল পরিমাণ টাকা দিয়ে থাকেন কোনো রসিদ ছাড়াই। এটি বড় ধরনের একটি ঝুঁকি। টাকা লেনদেন সবসময় সরকার নির্ধারিত রিক্রুটিং এজেন্সির মাধ্যমেই করুন এবং অবশ্যই রসিদ গ্রহণ করুন। ব্যাংকিং চ্যানেল ব্যবহার করাই সবচেয়ে নিরাপদ। বিদেশগামী কর্মীদের জন্য বাংলাদেশ সরকার বিভিন্ন সেবা চালু রেখেছে। বিএমইটি এ নিবন্ধন করে ওয়েজ আর্নার্স স্মার্ট কার্ড সংগ্রহ করলে নানা রকম সুবিধা পাওয়া যায়। এর পাশাপাশি বীমা সুবিধাও রয়েছে, যা দুর্ঘটনা বা মৃত্যুর পর ক্ষতিপূরণ প্রদান করে। বিদেশে যাওয়ার সময় পরিবারকে প্রস্তুত রাখাও অত্যন্ত জরুরি। আপনার অবর্তমানে পরিবার কিভাবে যোগাযোগ রাখবে, রেমিটেন্স কিভাবে পাঠানো হবে তা আগে থেকেই শিখিয়ে দিন।
ব্যাংক, বিকাশ বা এক্সচেঞ্জ হাউজের মাধ্যমে লেনদেন করতে পরিবারকে অভ্যস্ত করে তুলুন। বিদেশের সামাজিক রীতি, আইন কানুন, ড্রেস কোড এসব দেশের ভিন্নতা অনুযায়ী পরিবর্তিত হয়। স্থানীয় আইন যেমন মাদক সেবন, অনুমতি ছাড়া কাজ পরিবর্তন, এসব বিষয়ে আগে থেকেই ধারণা রাখুন এবং সংস্কৃতির প্রতি শ্রদ্ধা প্রদর্শন করুন। এতে আপনি সামাজিকভাবে গ্রহণযোগ্য ও নিরাপদ থাকবেন। সবশেষে বিদেশে যে কোনো বিপদ বা সমস্যায় পড়লে বাংলাদেশ দূতাবাস বা কনসুলেটের সাহায্য নিন। তাদের হেল্পলাইন নম্বর ও ইমেইল ঠিকানা আগেই সংগ্রহ করে নিন। বিএমইটি এবং ওয়েজ আর্নার্স ওয়েলফেয়ার বোর্ডের কন্ট্যাক্ট নাম্বারও সঙ্গে রাখুন। বিদেশে কাজের জন্য যাত্রা শুরু করা একটি বড় সিদ্ধান্ত। এটি আপনার জীবন বদলে দিতে পারে যদি আপনি সতর্ক, সচেতন এবং সঠিক পথে থাকেন। প্রতারক, দালাল, ভুয়া ভিসা ও অবৈধ ভ্রমণ থেকে দূরে থাকুন। একটু বেশি জানা আর একটু বেশি প্রস্তুতি আপনাকে অনেক বড় ঝুঁকি থেকে রক্ষা করতে পারে। তাই নিজেকে প্রস্তুত করুন এবং নিজের ও পরিবারের স্বপ্ন পূরণে এগিয়ে যান নিরাপদ পথে। আপনি কোন দেশে যেতে চান, কিভাবে প্রস্তুতি নিচ্ছেন, জানান কমেন্টে। এমন আরও তথ্যবহুল ভিডিও দেখার জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।